আমরা আওয়ামী লীগের জন্য বিচার দাবি করছি এবং তারা আমরা 7 দিনের সময় দিয়েছি, যদি আমাদের দাবি না মানা হয় তাহলে আমরা আবার রাজপথে নামবো, আবার যুদ্ধ শুরু হবে। আমাদের বিচার মানতে হবে। আমরা এই জন্য রাজপথে নেমেছি। আমাদের স্কুল কলেজ সকল বাচ্চারা রাজপথে নেমেছে শুধু বিচার চাওয়ার জন্য। আমাদের ভাই বোন সকলে সবাই শুধু একটা জিনিস, সাতটা তিনটা দাবি দিয়েছে এবং তিনটা দাবি সকল দাবি আমাদের মানতে হবে, তার জন্য আমরা বিচার চাই। সেই বিচারের জন্য 7 দিন সময় দেওয়া হয়েছে।
ভৈরব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এর সকল স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, মাদ্রাসার ছাত্রছাত্রীবৃন্দ এবং আমরা যারা আন্দোলনে ছিলাম, আমরা সবাই একত্রিত হয়েছি। তাদেরকে স্পষ্ট ভাষায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে দিতে চাই, আমরা এক না, আমাদের আন্দোলন শেষ হয় নাই। যতদিন এই রিফর্ম, যতদিন এই সংস্কার না হবে, আমরা মাঠে আছি।
আমরা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ভৈরবের যে সাধারণ শিক্ষার্থীরা আছি, তারা বিগত 5ই সেপ্টেম্বর শহীদ মার্চের সময় একটা 5 দফা অঙ্গীকারনামা দিয়েছিলাম, যেটার প্রথম চারটা নিয়ে আমাদের আলহামদুলিল্লাহ প্রচুর কাজ হয়েছে। কিন্তু 5 নম্বর দফা যেটি ছিল সেটি হচ্ছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর বিগত আন্দোলনের সময়, বিপ্লবের সময় যারা আসলে হামলা চালিয়েছে, মামলা দিয়েছিল, হুমকি দিয়েছিল, তাদের বিচার। এখন আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বিচারের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে, কিন্তু ভৈরবে তেমন দৃশ্যমান বিচার প্রক্রিয়া শুরু হয় নাই। সেই আশঙ্কার জায়গা থেকে আমরা আজকে রাস্তায় নেমেছি। আজকে আরেকটি বিষয়, আজকে শহীদ আবরারেরও শাহাদাত বার্ষিকী, সবগুলো বিষয় সামনে রেখে এবং আরেকটি মহা বড় বিষয় সেটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটে কিংবা মোড়ে মোড়ে এখন ছাত্রলীগের যারা আমাদের উপর হামলা করেছিল তারা এখন আস্তে আস্তে উঁকিঝুঁকি দিচ্ছে। এখন আমরা ভৈরবের রাজপথে, ভৈরবের মাটিতে তাদের অস্তিত্ব আসলে আমরা দেখতে চাই না। আমরা দেখতে চাই না যে সাধারণ শিক্ষার্থীরা তাদের মার খেয়েছে, সেই সাধারণ শিক্ষার্থী তাদের মুখোমুখি আবার হোক। যেই বোনকে সে আসলে ধর্ষণের হুমকি পর্যন্ত দিয়েছে, সেই বোন তার মুখোমুখি আবার হোক, এটি আমরা চাই না। সেই যে না চাওয়া, সেই না চাওয়া থেকে আজকে আমরা নেমেছি। আমরা আজকে 3 দফা যে দাবি জানিয়েছি সেটির একটি হচ্ছে যে তাদেরকে অনতিবিলম্বে 7 দিনের ভিতরে গ্রেফতার করতে হবে। 2 নম্বরটি হচ্ছে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং যুবলীগকে, অর্থাৎ আওয়ামী লীগের যত অঙ্গ সংগঠন আছে তাদেরকে ভৈরবের মাটিতে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। 3 নম্বর হচ্ছে আওয়ামী লীগ আমলে যারা আওয়ামী লীগের সাহায্য নিয়ে অসৎ উপায়ে, অবৈধ উপায়ে সম্পত্তির মালিক হয়েছে, তাদের সম্পদগুলো যেন বাজেয়াপ্ত করা হয়। এই 3 দফা সামনে রেখে আজকে আমাদের আন্দোলন বা আজকে আমাদের সমাবেশ। আমাদের সাথে যোগ দিয়েছিল ভৈরবের প্রতিটি স্কুল, প্রতিটি কলেজের সাধারণ শিক্ষার্থীরা এবং ছাত্রলীগকে যে সাধারণ শিক্ষার্থীরা চায় না, এটির মূলত পরিস্ফুটন কিংবা বিস্ফোরণ আজকে আমরা দেখেছি। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ গণজোয়ারে পরিণত হয়েছিল। আশা করি প্রশাসন আমাদের দাবি মেনে নিবে এবং অচিরেই সবাইকে গ্রেফতার করা হবে। ধন্যবাদ সবাইকে। আজকে আর কিছু।